তো বন্ধুরা, সবার প্রথমে একটা কথা বলি, যার যার বাড়িতে মেকআপ আর্টিস্ট আছে, মেহেন্দি আর্টিস্ট আছে, তো তাদের বাড়ির ফ্যামিলিদের যে কী অবস্থা হয় সেটাই ফেস করছি আমি। তো দেখো, আমার মেয়ে মেহেন্দি আর্টিস্ট, তো যখন কোনো মডেল না পাই তখন বাড়ির লোকেদের কি অবস্থা হয়, যার যার বাড়িতে এইসব আর্টিস্টরা আছে তারা তারা বোঝে। কোনো এক সন্ধ্যাবেলায় এই যে আমার হাতটা পেয়েছে মেয়ে, তো দেখো এই যে আমার মেয়ে আমাকে মেহেন্দি করে দিচ্ছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কোনো এক সন্ধ্যাবেলায় মেয়ে বায়না করেছে, মা তোমার হাতটা আমার লাগবে। এখন কি করব বলো, এই যে বসে পড়েছি আর মেয়ে মেহেন্দি করে দিচ্ছে। তো আমার মেয়ে মেহেন্দি করছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেখা জানাবে। আমার চ্যানেলে তোমরা যারা নতুন ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। তো আমার নতুন বন্ধু যারা, তোমাদেরকেও ভালোবাসা, যারা পুরনো বন্ধু তাদেরকে তো অনেক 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 ভালোবাসা। তারা না থাকলে এত দূর এগোতেই পারতাম না, অসম্ভব তাদেরকে ছাড়া। তো মেহেন্দির কলকাটা কেমন হয়েছে দেখো। একটা মেহেন্দি করতে একটা হাতে যে কত সময় লাগে, আর যার হাতে মেহেন্দিটা হয় সে বুঝতে পারে তার হাতের অবস্থাটা কী অবস্থা হয়। তো কথাই বলে শখের দাম লাখ টাকা, বয়স যতই যেমনই হোক না কেন। তো এই বয়সে মেহেন্দিটা করছি, আমারও একটু লজ্জা লজ্জা করছিল, কিন্তু কিছু করার নেই, মেয়ের বায়না শুনতেই হবে। তাও হালকা করে করে দিয়েছে, তাও দু ঘন্টা মতো টাইম লেগেছে। এই দুটো ঘন্টা হাতটা একভাবে এরকম রাখা আমার পক্ষে অসম্ভব। একবার হাত সরাচ্ছি, একবার ঠিক করছি, সে যে কী করছি সে আমিই জানি। তো মেহেন্দির কলকাটা কেমন হয়েছে আবারও বলছি, তোমরা কমেন্ট করবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের ফ্যামিলির কারো কাছে শেয়ার করে দিও। অনেক দিন পর হাতে মেহেন্দি করলাম, ভালোও লাগছিল অবশ্য। তো তোমরা যদি কেউ এরকম মেহেন্দি করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো।
অবশেষে আর হাতটা রাখতেই পারছিলাম না ড্রয়িং টেবিলের ওপর। এই টেবিলটার ওপরে আমার মেয়ে ড্রয়িং করে। তো দেখেছো, হাতের তলায় বালিশটা দিয়ে নিয়ে তার উপরে একটা মানে যেই কাপড়টা দিয়ে ও মেহেন্দিরগুলো মুছে ড্রয়িং করে, রং মুছে, সেইটা সেই কাপড়টা পেতে দিল। কিছু করার নেই, কেননা আমি আর হাত রাখতেই পারছিলাম না। একভাবে এতক্ষণ হাত রাখা আমার পক্ষে অসম্ভব, আরও ছাড়বে না, কিছু করার নেই। আবারও তোমাদের বলছি, ভিডিওটা ফুল ওয়াচ করবে, যে যেখান থেকেই ভিডিওটা দেখছো ভিডিওটা ফুল ওয়াচ করবে, না হলে বুঝতে পারবে না কিভাবে কিভাবে ডিজাইনগুলো করলো। পাশে আমার ছেলে দেখেছো বদমাইশি করছে।
এরকম ভাবছো?
রিলে বন্ধ হয়েছে।
তো আমার মেয়ের যে মেহেন্দি করে তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। চেষ্টা করব পরের মেহেন্দির যে ভিডিওগুলো তোমাদের সামনে আনার জন্য। তোমাদের যদি ভালো লাগে তোমরা যদি বলো অবশ্যই দেখাবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কমেন্ট দেখে দেখে তোমাদের পরিবারে পৌঁছিয়ে যাব। তো দেখো এই যে একদম ফাইনালি শেষ হলো। তো ডিজাইনটা কেমন হয়েছে আর আমার হাতটা কেমন লাগছে অবশ্যই দেখা জানাবে। এই দেখো, তো মেহেন্দিটা আমি সারা রাত রেখে দিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকবে। তো মেহে এটা পরের দিনের ছবি, মেহেন্দিটা পুরো তুলে ফেলার পরে কি কালারটা এসেছে সেইটা তখন ভিডিও করা হয়নি, তো আমি ছবি তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।